আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে আজকে আমাদের সকালের খাবার, দেখা হবে আপনাদের সঙ্গে দুপুরের কোনো একটা রেসিপিতে।
কুমড়া দিয়ে রান্না করলাম, আর আপনার পাঙ্গাস মাছ দিয়ে মানে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা করলাম। পাশে কিছু ওই একটা দুন্দল ছিল, সেইটা কাইটা মানে দিয়ে দিছে আমার জন্য। আজকের এই আর কি রান্না বাড়া, কেমন লাগছে জানাবেন অবশ্যই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আজকে শরীরটা ভালো লাগছিল না, এর জন্য সম্পূর্ণ মানে ভিডিওটা আপনাদের দিতে পারি না। এই রান্না বাড়া করার পরেই মানে ভিডিওটা আপনাদের দিলাম।
হয়ে গেল আমার দেশি মুরগি রান্না করা। আজকে এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।